বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে আপনার এগ ফুড, ক্যালসিলাক্স, ফার্টিভেট এবং ওমিভেট। তো অনেকে আসলে বুঝতে পারেন না যে এই মেডিসিনগুলো আসলে কিভাবে আপনাদের পাখিকে খাওয়াবেন। তো আপনারা কিভাবে খাওয়াবেন সেটার পুরো ডিটেলস ভিডিও যদি আপনারা আজকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন মেডিসিন কিভাবে খাওয়াইতে হবে। তাহলে আপনাদের পাখির ডিমের প্রোগ্রেস, ডিমের ফার্টিলিটি প্লাস বাচ্চাগুলো ভালো থাকবে, হেলদি থাকবে। তো আমি আজকে আপনাদের জন্য, অনেকে আমাকে মেসেজ করছে, তো এই মেসেজে রিপ্লাই দেওয়ার কারণে আমি সরাসরি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে যে কিভাবে আসলে এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। অনেকে পাখি পালেন কিন্তু এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার সম্বন্ধে জানেন না। তো আজকে আপনাদের আমি দেখাবো যে সরাসরি কিভাবে আসলে এই মেডিসিনগুলো ব্যবহার করতে হয়। তো আমি প্রথমত আসলে এখানে আসি, প্রথমে আপনাদের দেখাই ফার্টিভেট। তো ফার্টিভেটটা শুধুমাত্র আপনাকে ব্যবহার করতে হবে পানির সাথে। তো এটার নিয়ম হচ্ছে যে আপনার 1 লিটার পানিতে 4 গ্রাম। তো এখানে আপনাদের দেখানোর জন্যে আমি অলরেডি আমার যে পানির পাত্র দেখতেছেন বালতিতে, এখানে আমি 1 লিটার পরিমাণ পানি নিয়েছি, সেম 1 লিটার পানি আছে। তো এই 1 লিটার পানিতে আমি এখন এই 4 গ্রাম এই মেডিসিনটা দিব। তো 4 গ্রাম দিবেন আপনারা কিভাবে, আপনারা যে কোনো একটা নাপা, যে নাপা ট্যাবলেটের যে একটা ছোটো খোল পাওয়া যায় সেটা কিন্তু 1 গ্রামের থাকে। আর এখানে একটা করে এই ওরা পট দিয়ে দেয়। তো এখানে কিন্তু আপনারা এভাবে ইউজ করতে পারেন এবং 1 গ্রাম মাপার জন্য কিন্তু একটা নাপা পট আপনারা দিতে পারেন। তো এখানে দেখছেন আমি দুটা দিচ্ছি, 2, এটা 3 এবং এটা হচ্ছে এই যে 4। তো এটা অলরেডি আমি 4 গ্রাম মেডিসিন 1 লিটার পানিতে আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে ফার্টিভেট। ফার্টিভেটটা অনলি শুধুমাত্র পানিতে ব্যবহার করার জন্য, তো শুধুমাত্র পানিতে ব্যবহার করবেন। এবং কেউ যদি নিতে চান, এখানে অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই আপনার মেডিসিনের ডেট আছে? তো এখানে আপনাদের দেখাও দেখাও ভাতিজা, এখানে আপনারা ডেট দেখেন, ডেটটা হচ্ছে 3/4/2027 তারিখ পর্যন্ত, একদম নতুন মাল। আপনারা যদি কেউ নিতে চান সেটা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা ফার্টিভেট গেল। এবার আপনার ওমিভেট এবং ক্যালসিলাক্স। তো এটা ওমিভেট এবং ক্যালসিলাক্সটা আপনারা কিভাবে ইউজ করবেন, ওমিভেট এবং ক্যালসিলাক্সটা ইউজ করবেন সেটা পানির ভিতরেও দিতে পারেন। এটা দুইভাবে ব্যবহার করা যায়, এটা পানির ভিতরে আপনারা ব্যবহার করতে পারেন, পাশাপাশি সফট ফুডের সাথে ব্যবহার করতে পারেন। তো আমি বিশেষ করে এটা সফট ফুডের সাথে ইউজ করি, বা আপনাদেরকে আমি সাজেস্ট করবো এটা সফট ফুডে ইউজ করাটা সব থেকে বেটার, কারণ সফট ফুডে ইউজ করলে আসলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এখানে আপনারা যে সফট ফুডের পরিমাণটা দেখতেছেন, এখানেও আপনার পরিমাণে 1 কেজি মতন হবে। তো এখানে আমি কিন্তু এই সফট ফুডের সাথে বিভিন্ন কিছু অ্যাড করছি। যদি এখানে এসে দেখো ভাতিজা, এখানে অ্যাডের ভিতরে আপনার আছে মিষ্টি কুমড়া আছে, গাজর আছে, বরবটি আছে এবং কলমি শাক আছে। এটা 4 রকম ভেজিটেবল এবং 7 রকমের ডাউল। তো এর ভিতরে কিন্তু আমি এখন এগ ফুড জয়েন করব। তো আমি যে এগ ফুডটা ব্যবহার করি দেখতেছেন, এখানে কিন্তু এক্সপার্টের এগ ফুড, এই এগ ফুডটা কিন্তু আমি এখানে পরিমাণ মতো দিব, কারণ এই যেহেতু বড় পর বারবার খুলে দেওয়া ঝামেলা, এই জন্যে আমি আলাদা কৌটায় এটা খুলে রেখে দিই। এটা আমি পরিমাণ মতো এখানে রেখে দিই। তো আমি কিন্তু আজকে এদেরকে এগ ফুড দিব। তো আমার এখানে শেষ হয়ে গেছে, এখানে আমার 100 গ্রাম হবে না, 70 গ্রাম মতন এগ ফুড হবে। তো পুরো এগ ফুডটা আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি।
এই এগ ফুটি দেওয়ার পাশাপাশি এখানে কিন্তু আমি দেবো ক্যালসিলাক্স। তো ক্যালসিলাক্স সেম নিয়ম, এখানে আমার দিতে হবে আপনার মিনিমাম 4 গ্রাম। তো এখানে আমি 1 লিটার 4 গ্রাম দিতে হলে এর ভিতরে একটা পট হবে আপনাদের সেম নিয়ম, যেটা হচ্ছে যে আপনারা যদি এটা নাপার খোল যে ট্যাবলেটের, সেটা কিন্তু আপনারা দিতে পারেন। এখানে 5 গ্রাম আছে। তো এই ক্যালসিলাক্স কিন্তু এখানে আমি অলরেডি দেখতেছেন, এটা আমি 5 গ্রাম ব্যবহার করব। তো এই 5 গ্রাম ক্যালসিলাক্স কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম। তো পরিমাণ আর একটু বেশি দিলেও কম ক্ষতি ইয়ে নেই, সমস্যা নেই, আপনারা দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। সবে সর্বনিম্ন আপনাকে লিটার মানে 250 গ্রামের সাথে 1 গ্রাম দিতে হবে। আর এরপরে দেবো ওমিভেট। এটা ওমিভেট প্রত্যেকটা মেডিসিন কিন্তু নতুন। এই ডেট দেখাও ভাতিজা, এটা এটা হচ্ছে যে 30/1/2027 তারিখ পর্যন্ত এটা ডেট, এক্সপায়ার ডেট। এটা কিন্তু সেম নিয়ম, এটা কিন্তু আমি ওই 4 গ্রাম দিব। এটা যদি আপনারা এভাবে ইউজ করেন তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আসলে ক্যালসিলাক্স এবং ওমিভেটটা কীভাবে ইউজ করতে হবে এবং ফার্টিভেটটা কীভাবে আপনারা ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন এবং আপনার পাখি সুস্থ থাকবে এবং পাখি থেকে আপনি ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন। এবং বলে রাখি, আপনারা অবশ্যই পাশাপাশি সফট ফুডের কিন্তু কোনো বিকল্প নাই। পাশাপাশি আপনারা পাখি পালতে গেলে অবশ্যই আপনাদের পাখিকে সফট ফুড খাওয়াইতে হবে এবং অবশ্যই সুন্দর করে খাবারটা মিশায় নিতে হবে। সুন্দর করে যদি আপনারা খাবারটা মিশান তাহলে কিন্তু খাবারের কালার আস্তে আস্তে কিন্তু আপনার হলুদ বর্ণ ধারণ করবে, এটা আপনারা খেয়াল করবেন। এবং আঠালো আঠালো ভাব হবে, যেহেতু এখানে ক্যালসিয়াম দেওয়া আছে, কারণ ক্যালসিয়াম প্রচুর পরিমাণ আঠালো থাকে। আর এই মেডিসিনগুলো শুধুমাত্র আপনার পাখির জন্যই প্রযোজ্য, এটা কিন্তু অন্য কোনো প্রাণীর জন্য না, এটা মাত্র শুধুমাত্র পাখির জন্যেই। তো অবশ্যই আমরা চেষ্টা করব ভালো মানের পাখি পাললে অবশ্যই ভালো মানের মেডিসিন খাওয়ানোর জন্য। তো বন্ধুরা, আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন আমি আসলে কিভাবে মেডিসিনগুলো ইউজ করলাম। সেম আপনারা চেষ্টা করবেন এভাবে ইউজ করার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।